কোথা থেকে? বান্ধবীর বাড়ি কোথায়? এই হ্যালো, গুড মর্নিং। শীতের সকাল। টাকা নিয়ে আইছু তো? হ্যাঁ, টাকা নিয়ে আইছু? তাহলে নিবনি কি করে? টাকা লাগবি তো। হ্যাঁ, পরে পরে নিবি না তো, এখনই নিবি। হ্যাঁ, টাকা নিবি তো এখনই। তুই র্যাকেট বানতে দিয়ে দিছু, টাকা নিয়ে আসবো না? হ্যাঁ তাই তো রে। হ্যাঁ হ্যাঁ, লাগানো যাবে, আমি লাগালেই। লুকিং গ্লাসে লাগতো এখনই, লুকিং গ্লাসে লাগে যেত, তাহলে কি হতো? কিছু হতো তোর? হ্যাঁ, ওটা তো দেখেছি, খোলা তো আছেই। নে নাম দেখি আছে নাকি, হয়েছে নাকি, যা কওয়া হয়েছে নাকি? যা।
হয়েছে রে,
কোনটা কিরে?
সাদা ছিল।
সাদা র্যাকেট তোর? র্যাকেট তোর কিরে?
হ্যাঁ,
ঠিক করে দেখ, তোর তো চিনতে পারিস? হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে টাকা দিলাম।
সেইটা হয়েছে।
হুম, তাহলে এখন তো কি কতদূর নামায় দিব?
জায়গা শর্ট ছিল বাবা,
হুম, ভালো হয়েছে। খুশি তো তুই?
র্যাকেটটা হয়েছে।
তুই খুশি তো? ঠিক আছে, দাঁড়া নামেলি।
উঠ। তো কতদূর নামা দেওয়া লাগবি তাহলে? ওদিক দিয়ে রাস্তা মানে দোকানে নিয়ে যাবো কি তোক? হ্যাঁ, কে চ যাই, রাতে আসবো, ওই যে টাইমে আসি হবি। তোকে যে রসুলের মনে নামাই দিতে, হাঁটতে হাঁটতে চলে যা, আস্তে আস্তে সাইড দিয়ে চলে যাবো। হ্যাঁ কি যা, এখান থেকে আস্তে আস্তে নামে চলে যা। হ্যাঁ হ্যাঁ, সাইড দিয়ে যাবো। ও গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? জানি না রং সাইড দিয়ে কি করবি, যাইতে দিবি নাকি? পুলিশ টুলিশ আছে কি? হ্যাঁ নাই তো। সকাল সকাল রং সাইড দিয়ে ঢুকেছি, রাস্তাটা ফালতু করে থুইছে ওরা। রং সাইড দিয়ে আসা ছাড়া কোনো উপায়ও নাই, এমন একটা বাজে পরিস্থিতি করে রাখিছে।